ইতিমধ্যে ভুয়ো ভোটার খোঁজার একটি সমীক্ষা চালানো হচ্ছে, আর তাতেই প্রশাসনের কাছে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, যেখানে দেখা যাচ্ছে শাশুড়িকে মা সাজিয়ে কার্যত একেবারে বাংলাদেশি নাগরিক একেবারে ভারতীয় নাগরিক হয়ে উঠেছেন, আর তা ঘিরেই শাসক বিরোধী চর্চা একেবারে তুঙ্গে।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
প্রতিবেশী কিংবা দূর সম্পর্কের কোনো আত্মীয়কে নিজের বাবা সাজিয়ে ভারতের ভোটার আধার কার্ড বানিয়ে দিব্যি বসবাস করার অভিযোগ উঠেছিল বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে। 26শে ভোটের আগে মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ভুয়ো ভোটার ধরতে সরব হয়েছিল শাসক দল Trinamool Congress. সারা রাজ্যের পাশাপাশি উত্তর 24 পরগনা বনগাঁ মহকুমার একাধিক এলাকার ভোটার তালিকায় মিলেছিল ভুতুড়ে ভোটারের সন্ধান। অভিযোগ ছিল বাংলাদেশের নাগরিক হয়েও ভারতে ভোটার তালিকায় নাম রয়েছে অনেকের। আবারও সামনে এলো ভিন্ন ধরনের অভিযোগ। এবার অবশ্য বাংলাদেশি জামাই ভারতে বিয়ে করে শাশুড়িকে মা পরিচয় দিয়ে ভারতের নাগরিক হয়েছে। বাংলাদেশের ঝিনাইদহ জেলার বাসিন্দা রেজাউল উত্তর 24 পরগনা বনগাঁ মহকুমার বাগদা ব্লকের আষাঢ় গ্রাম পঞ্চায়েতের বাগি এলাকার বাসিন্দাকে বিয়ে করে স্ত্রী সন্তানকে নিয়ে থাকত। জামাই রিজাউল মণ্ডল আর শাশুড়ি বানু মণ্ডল। অভিযোগ, শাশুড়িকে মা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে বাংলাদেশের যুবক। সম্প্রতি রিজাউলের ছেলে ফিরোজ একটি মেয়েকে নিয়ে পালিয়ে যায়। সেই তদন্তে নেমে পুলিশ জানতে পারে রিজাউল ও তার ছেলে ফিরোজ বাংলাদেশি। রিজাউলের স্ত্রী বলেন, তার স্বামী বাংলাদেশি বিয়ের আগে জানত না, 30 বছর আগে বিয়ে হয়েছে। ছেলে প্রেম করে একটি মেয়েকে নিয়ে বাংলাদেশে পালিয়ে গিয়েছে।
করো, নাইলে তোমাদের সব বাংলাদেশে হচ্ছে খুঁজবাতে দেয়।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি কি?
হ্যাঁ বলে স্বামী, আমি বলেছি বাংলাদেশে। আর বাংলাদেশে অনেক আগেই চলে গেছে, ঝামেলার মধ্যে না, ঝামেলার অনেক আগে।
আর ছেলের নাম কি?
ফিরোজ মন্ডল।
কি ও কি কেটে দিচ্ছে পুলিশ কি
হ্যাঁ, ও ভোট কেটে আমাকেও দিয়েছিল, মেজো ছেলেকেও দিয়েছিল, কিন্তু ওনারা এসে ইনকোয়ারি করে দেখেছে আমি এদেশি, তাই দুজনা বেঁচেছি।
মানে বা
আর ছোটো ছেলে ঘরে আছে। এই 3 মাস বেঁচেছি, কিন্তু আমার বৌমা আছে, বৌমার বাচ্চা আছে, ওগুলো খাওয়াতে ও তো 3 মাস হবে 10 তারিখ।
ওই সে কি বড় বড় বৌমা?
হ্যাঁ, ওটাই ছেলের বউ।
তাই রেখে ছেলে আর একজনকে নিয়ে গেছে।
হ্যাঁ।
এই ঘটনার পর এই বিষয় নিয়ে বনগাঁ বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, বাগদা ব্লকে এখন কয়েকশো রিজাউল মণ্ডল রয়েছে। এগুলো হলো তৃণমূলের ভোট ব্যাংক।
এই রিজাউল মণ্ডল তিনি বাগিতে থাকেন। তার ছেলে ফিরোজ, সে একটি নাবালিকা মেয়ে নিয়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে তার বিরুদ্ধে যখন কমপ্লেন হয়, কেস করে, পুলিশ তদন্ত করতে গিয়ে দেখে যে এই ফিরোজ বাংলাদেশি, তার বাড়ি ঝিনাইদহে।
তার শাশুড়ি ওখানে, যার নাম চেয়ার বানু, তাকে মা সাজিয়ে ভোটার লিস্টে নাম তোলে, যে ভোটার লিস্টের নাম্বার হলো 378। তারপরে সে পাসপোর্ট বানিয়ে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে বাংলাদেশে পালিয়ে গেল। তাহলে আপনি বলুন এরম কত আছে, কত রিজাউল মন্ডল? এর আগে আপনারাই খবর করেছেন, আমরাও বলেছি, বাগদা ব্লকে কয়েকশো এরম রিজাউল ঘুরে বেড়াচ্ছে।
পাল্টা তৃণমূলের দাবি, এইসব ঘটনা সব পূর্ববর্তী বামফ্রন্ট সরকারের আমলে। বর্তমান রাজ্য সরকারের উদ্যোগে ভোটার তালিকা পরিসংখ্যানে এইসব তথ্য বেরিয়ে আসছে।
দেখুন, আমরা খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম যে এটা বাম জমানায় যখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল তখনই এটা বেশি করে হয়েছে এবং সরকারের বিভিন্ন স্তরের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি বাসা বেঁধেছিল সেটা এর থেকেই প্রমাণিত যে এরা পয়সা দিয়ে সেই সময় এরা ভোটার লিস্টে শাশুড়িকে মা বানিয়ে নাম তুলেছে এবং সেটা পরবর্তীকালে যখন এটা যাচাই করা হয়, ধরা পড়ে, তখন আমাদের কাছে খবর আছে যে এরা সেই ভয়তে, গ্রেপ্তার হওয়ার ভয়তে এরা এদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। না দেখুন, এই যে এসআইআর যেটা হচ্ছে 2001 সালে প্রথম হয়েছে, তারপরে 23 বছর 24 বছর বাদে আবার নতুন করে এসআইআর হচ্ছে। যে ভোটার লিস্টের উপর দাঁড়িয়ে 2024-এ লোকসভা নির্বাচন, যে ভোটাররা 2024-এর লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুরকে এখান থেকে সাংসদ করে পাঠালেন এবং Narendra Modi এই ভোটারদের ভোটেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী হলেন। এখন ভারতীয় জনতা পার্টি 26-এর বিধানসভা নির্বাচনের আগে পায়ের তলায় মাটি হারিয়েছে, পরাজিত নিশ্চিতভাবে জেনে নিয়ে তারা এখন এই অপপ্রচার করছে, কিন্তু তাতে কাজ হবে না। এবারের আসন্ন যে 26-এর নির্বাচন, তাতে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের বিরোধী দলের স্বীকৃতি হারাবে।
Bureau report, News Bartaman.